আবারও ছাত্রীকে ধর্ষণ, অভিযুক্ত মাদ্রাসার শিক্ষক গ্রেপ্তার অভিযুক্ত। বাংলায় একের পর এক ধর্ষণ, কখনো আরজিকর, কখনো ল কলেজ, কখনো আবার জোকা ম্যানেজমেন্ট। আবারও একটি ধর্ষণের অভিযোগ উঠল সন্তোষপুর মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে। শিক্ষকের নাম মাতিউর রহমান মোল্লা। তিনি মাদ্রাসা ম্যানেজিং কমিটির সদস্য। শুক্রবার শ্লীলতাহানির অভিযোগ আনে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী। মাদ্রাসার লাইব্রেরিতে বই আনতে গেলে ওই শিক্ষক তাকে শ্লীলতাহানি করেন। ওই ছাত্রী বাড়ি গিয়ে বিষয়টা পরিবারকে জানায়। শনিবার ওই শিক্ষককে মেয়েটির বাড়ির পরিজন এবং অন্যান্য ছাত্রীর পরিজন এসে ব্যাপক মারধর করেন। খবর পেয়ে মহেশতলা থানায় আক্রান্তকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করাতে হাসপাতালে নিয়ে যান। এ নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা। পরে সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকরা লিখিত আকারে অভিযোগ জমা করেন মহেশতলা থানায়। আপাতত পুলিশ তাকে গ্রেপ্তার করেছেন। সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
কি বলবো স্যার, শিক্ষার জায়গায় যদি এরকম মেয়েদের হেনস্থা হতে হয়, এর থেকে বড় জিনিস আর কি বলবো? এর একটা বিচার চাই।
আপনার মেয়ে পড়ে?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ওই 12।
12-এ।
আমরা 12-এরই সব।
সব 12-এর ছাত্রীদের সঙ্গে পড়েছে নোংরামি।
এর আগের ব্যাচেও হয়েছে।
এর আগের ব্যাচে এরা 11-এ ছিল, তখনই হয়েছে। এরা তখন থেকে মানে দেখে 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 মানে এখনও 11-দের সঙ্গে এখনও হচ্ছে, সেটা দেখে আর চুপ করে থাকতে পারছে না। এরা বলছে না, আমরা একটা যাই হোক করে যাব, মোটামুটি এর একটা বিচার করে যাব।
আপনার নাম?
মাসুদা।
মাসুদ।